বাচ্চাদের সম্পর্কে এই ইন্টারেস্টিং তথ্যগুলো জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আসুন জেনে নেই 15টি ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার নিজের বাচ্চা সম্পর্কে। এই সময় আপনার শিশুর মস্তিষ্ক দ্রুত বিকাশ লাভ করে। এই বয়সে তাদের মস্তিষ্ক প্রতিনিয়ত নতুন তথ্য গ্রহণ ও বিশ্লেষণ করতে শিখে। 2, প্রশ্ন করার ঝোঁক বাড়ে। এইটা কি, এটা কেন, এসব প্রশ্ন শোনার পরিমাণ বেড়ে যায়। ধারণ ক্ষমতা দ্রুত বাড়ে। তারা রং, আকার, সংখ্যা, অক্ষর ইত্যাদি চিনতে শুরু করে। তাদের কল্পনার জগৎ বিস্ময়কর। খেলার সাথে কথা বলা, নতুন নতুন বন্ধু তৈরি করা, কাল্পনিক বন্ধু তৈরি করা ইত্যাদি সাধারণ ব্যাপার। নিজের পছন্দ অপছন্দ স্পষ্ট করে বলতে পারবে। কোন জামাটা তার পছন্দ, কোন খেলনাটা তার পছন্দ, কোন কালার পছন্দ, এই ব্যাপারগুলো সে স্পষ্ট করে বলতে পারবে। ভাষার বিকাশ ঘটে এই সময় খুব দ্রুত। প্রতিদিন নতুন শব্দ শিখবে, বাক্য গঠন করবে। এ সময় আপনার বাচ্চা অনুকরণ প্রিয়তা বেড়ে যাবে। বাবা মা, আশেপাশে মানুষকে অনুকরণ করে চলাফেরা করতে ভালোবাসবে। বন্ধু তৈরি শুরু করবে। সহপাঠী বা খেলার সাথীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলবে। হঠাৎ আবেগের বিস্ফোরণ ঘটবে এ সময়। খুশি, রাগ, দুঃখ সবকিছু হুট করে প্রকাশ করে ফেলবে। স্বনির্ভর হতে শিখবে। নিজের জামা পরা, খাবার খাওয়া ইত্যাদি কাজ করতে নিজে নিজে চেষ্টা করবে। এরপর 12 নম্বরে থাকছে ছোট ছোট নিয়ম বুঝতে শিখবে, যেমন দাঁতে ব্রাশ করতে হবে, হাত ধুতে হবে, মানুষকে সালাম দিতে হবে, ঘরের ঘুমানোর সময় কোনটা, এইসব নিয়ম কানুন সে নিজে নিজে শিখে যাবে। নিজে নিজে বিছানা করতে শিখবে। এরপর শ্রবণ শক্তি তীক্ষ্ণ হবে। গান, ছড়া, গল্প শুনতে ভালোবাসবে, তা মনেও রাখতে পারবে। ধৈর্য কমে যাবে। দীর্ঘ সময় ধরে একটি কাজ করতে কষ্ট হবে। সহজে মনোযোগ সরে যাবে। প্রশংসায় খুশি হয়। তুমি অনেক ভালো করেছো, এই ধরনের কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে পড়বে। এইসব পরিবর্তনগুলো যখন হঠাৎ করে আপনি আপনার সন্তানের মধ্যে দেখতে পাবেন, আপনার নিজের মনের মধ্যে একটি খুশি কাজ করবে। কারণ দুদিন আগেও যে বাচ্চাটি আপনার আঁচল ধরে ধরে ঘুরে বেড়াতে শিখেছিল, সে বাচ্চাটি হুট করে দেখবেন এই পরিবর্তনগুলো আপনাকে খুবই আনন্দ দিবে। কারণ আপনার বাচ্চা বড় হয়ে যাচ্ছে, এটা কিন্তু তারই প্রমাণ। আমি আমার মেয়ে দুটোর মধ্যে এই পরিবর্তনগুলো দেখতে পেয়েছি, আর এই জন্য আমার মনের মধ্যে একটি খুশি কাজ করছে, যে কারণে ভাবলাম আপনাদের সাথে এই খুশিগুলো একটু শেয়ার করি। কারণ Jeniva আগে আমাকে ছাড়া কিছুই বুঝতো না, আর এখন অনেকটাই স্বনির্ভর হতে শিখেছে। এখন সে অনেক কিছু নিজে নিজে করতে পারে। আর এই যে দেখছেন আমার ছোট মেয়ে innaya, ও এখন নতুন করে বিভিন্ন রকম শেপ, কালার, তারপর হচ্ছে কোনটা তার পছন্দ, কোনটা অপছন্দ, কোনটা টেস্ট ভালো, কোনটা টেস্ট খারাপ, এই সমস্ত কিছু আস্তে আস্তে বুঝতে শিখেছে। হুট করে দুই বোনের মধ্যে খুব মিল, আবার হুট করে ঝগড়া। হুট করে দেখবি Jeniva খুবই আবেগ আপ্লুত হয়ে গিয়েছে, আবার হুট করে খুব রেগে গিয়েছে। তো এই জিনিসগুলো যখন আমি নিজে নিজে ফেস করতেছিলাম, তখন ভাবলাম যে এই বয়সে যে মায়েগুলো আছে তাদেরও তো এই বিষয়গুলো সেম ফেস করতেছে। তাই তাদেরকে জানানোর জন্যই আজকের ভিডিওটি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি।